আসসালামু আলাইকুম, Cooking with Liaর আজকের রেসিপি চলুন দেখে নেওয়া যাক। অনেক সময় বাসায় এরকম মাছের লেজ থাকে, খাওয়া হয় না, সেটাতে চলুন তো কিছু করা যায় কিনা দেখি। এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে পানি গরম দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠছে। এই পর্যায়ে আমি মাছের লেজগুলো একটা একটা করে এর ভিতরে দিয়ে হালকা করে সেদ্ধ করে নেব 2 মিনিট। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, আমার মাছটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এখন সেই পানির ভিতরে আমি দিয়ে দিচ্ছি মুসুরির ডাল, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, গোটা আস্ত এলাচ আর ডালচিনি, 1 চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিব আদা, রসুন, পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হতে। এদিকে আমি মাছের লেজে যে কাঁটাটা থাকে সে কাঁটাটা বেছে নিচ্ছি। বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব আবার চুলায়। এদিকে মসুরির ডালটাও আমার সেদ্ধ হয়ে শুকায়ে এসছে, আমি এরকম শুকায়ে নিয়েছি। এবার এর ভিতরে এই মাছগুলা আমি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মসুরির ডালের সাথে মিশিয়ে নিব। নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এটা আমি ব্লেন্ডার করে নিব, এই জন্য আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এখন এটা ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, দিয়ে ভালোভাবে মাখায় নিচ্ছি। যেভাবে আমরা কাবাব তৈরি করি বা টিকিয়া তৈরি করি। এখন আমি ধনের পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আসলে মাছ দিয়েও সুন্দর টিকিয়া বা স্বামী কাবাব তৈরি করা যায়। এভাবে বাসায় আপনারা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। এদিকের মাছের লেজটাও একটা উপকার হচ্ছে, এদিকের বানিয়ে খাওয়াও হচ্ছে। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নিয়ে যে আমি এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এভাবে একটা একটা করে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিছু ফ্রিজে রেখে দিব, সেজন্য আমি একটা পিপিতে সুন্দরভাবে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়ে সংরক্ষণ করব। কয়েকটা ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, খেতে অনেক স্বাদ। কমেন্টে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে, আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন।